আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের গ্রুপে ৮ জন বিভিন্ন জায়গা থেকে আমরা একত্রিত হয়েছি, ঢাকাতে অবস্থান করেছি। এখন আমরা আজকে আমাদের জীবনের প্রথম ধাপ বলতে পারেন, প্রথম ধাপে পা রাখছি। তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেই জন্য এসেছি আমাদের যেন এটা সফল হয় এবং আমরা যেন সবাইকে প্রত্যেক পরিবারের প্রত্যেক সন্তানরা খুশির সংবাদ দিতে পারি। তা এটা নিয়েই আজকে আমাদের শুভযাত্রা। তা এই জানি না আগামীতে আল্লাহ তাআলা আমাদের তকদিরে কী রেখেছে, তবে এটা আমরা কি করতে যাচ্ছি এই বিষয়টা আমরা এখন আপনাদের কাছে প্রকাশ করতে চাচ্ছি না। যখন সফল হব, যখন ভালো কিছু হাতে পাবো, তখন আপনাদেরকে আমরা জানাবো। আর আপনাদের কাছে একটাই চাওয়া আমাদের, যে আমরা যেন ভালোভাবে আমাদের যেই লক্ষ্য, যে সৎ উদ্দেশ্য, সেটা যেন পূর্ণ হয় এবং সেই উদ্দেশ্যটা পূর্ণ হয়ে যেন আমাদের পরিবারে আমরা সুসংবাদ দিতে পারি এবং পরিবারের সাথে যারা ফ্যামিলিগত আরও যারা যুক্ত আছে তারাও যেন আমাদের এই খবর শুনে খুশি হয়। বন্ধু, তুমি কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ বন্ধুকে। আমরা অনেক সকালে ঘুম থেকে উঠছি এবং আমাদের একটা পবিত্র কাজ, সেই কাজের দিকে যাচ্ছি। আর মহান আল্লাহ তাআলা যেন আমাদের সেই কাজ পরিপূর্ণ করেন, এই কামনায় বন্ধুকে অনেক ধন্যবাদ।
আপনি কিছু বলেন যে নতুন যেই আমরা যাত্রায় পা দিচ্ছি, ওটার নাম বলার দরকার নেই।
আমরা যে নতুন জীবনে পা রাখছি ভাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন সফলভাবে বেরোতে পারি।
ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আজকে নতুন জীবনে পা রাখছি, সবার জন্য দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সাফল্যভাবে আমাদের কাজটা করতে পারি এবং সবার সাথে যেন আবার ফিরে আসতে পারি।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আরও ৪ জন আছে, তারা হয়তো রেডি হয়ে আসছে, তা আমাদের জন্য দোয়া করেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।